কোনো একদিন এক শিক্ষক পথের ধারের চায়ের দোকানে বসে চা পান করছিলেন। অদূরে নয় দশ বছরের দুটি বাচ্চা ছেলে পরস্পরের সাথে ঝগড়া করছিল। প্রথমে সামান্য কিছু কথা কাটাকাটির পর্যায়ে থাকলেও তাদের ঝগড়া একসময় মারাত্মক রূপ লাভ করে। দুজন দুজনকে নানা অশ্লীল ভাষায় গালমন্দ করতে থাকে। একসময় তারা একে অপরের পরিবার, বাবা মা এর সম্পর্কে সত্য মিথ্যা মিশিয়ে অরুচিকর কথা বলতে থাকে। প্রথম থেকেই শিক্ষক সব খেয়াল করছিলেন। তিনি আর বসে থাকতে পারলেন না। উঠে গিয়ে ছেলে দুটিকে আদর করে বুঝিয়ে তাদের ঝগড়া থামান। বাচ্চা দুটির হাত ধরে তাদেরকে তার সাথে যেতে বলেন। ছেলে দুটি প্রথমে ভয় পেলেও শিক্ষকের সুন্দর কথাতে তার সাথে যেতে রাজি হয়। তিনি ছেলে দুটিকে একটি পুকুরের ধারে নিয়ে যান। পুকুরটি তখন একদম শান্ত অবস্থায় ছিল আর পানি ছিল একদম স্বচ্ছ। তিনি পুকুরটি দেখিয়ে জিজ্ঞেস করেন, এখানে কি দেখতে পাচ্ছ? ছেলে দুটি বলে, পানি। আর কি দেখছ জানতে চাইলে বলে, পানি খুব পরিষ্কার, কিন্তু নিচে ময়লা জমে আছে, সেটা দেখা যাচ্ছে। শিক্ষক জানতে চান, ওপরের পরিষ্কার পানি দিয়ে কি মুখ ধোয়া যাবে? উত্তরে ছেলে দুটি বলে, হ্যাঁ। তিনি খুব সাবধানে পুকুরের পানি হাতে নিয়ে ছেলে দুটিকে দেখান। সেখানে কোনো ময়লা ছিল না। এবার শিক্ষক একটি লাঠি নিয়ে একজনের হাতে দেন আর পুকুরের পানিতে ঘাটাতে বলেন। এবার তিনি জানতে চান, কি দেখছ? ছেলে দুটি বলে, পানি নোংরা হয়ে গেছে। তিনি আরও জোরে পুকুরের মাটিতে ঘাঁটতে বলেন। এবার কি দেখছ? তারা বলে, পানি আরও নোংরা হয়ে গেছে। শিক্ষক জানতে চান, এ পানি দিয়ে কি মুখ ধোয়া যাবে? তারা বলে, না, তাহলে মুখ নোংরা হয়ে যাবে। এবার শিক্ষক বাচ্চা দুটিকে বলেন, পৃথিবীতে প্রতিটা মানুষের কিছু দোষ আর গুণ থাকে। আমরা যদি দোষ না দেখে গুণগুলোকে দেখি, তাহলে তা পানির প্রথম অবস্থার মতোই স্বচ্ছ থাকবে। পরস্পরের প্রতি ভালোবাসা জন্মাবে। বাচ্চা দুটি তাদের ভুল বুঝতে পারে। শিক্ষা: অপরের নোংরা ঘাঁটতে গেলে তা নিজের গায়ে লাগে। মেয়েরা কঠিন হলে ভালো লাগে না। মেয়েরা হবে নরম ধরনের আহ্লাদি। কথায় কথায় কেঁদে ফেলবে। মূর্খের সঙ্গে বন্ধুত্ব করো না, সে উপকারের চেষ্টা করতে গিয়ে তোমার ক্ষতি করবে। মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। আসলে স্বামীর চেয়ে আপন কেউ হয় না। নির্দিষ্ট একটা বয়সের পর বাবা মার কাছেও মেয়েরা বোঝা হয়ে যায়, কিন্তু স্বামী নামের মানুষটা আমৃত্যু পরিশ্রম করে যায় স্ত্রীকে ভালো রাখার জন্যে।
বিশ্বাস তাকেই করো যে তোমাকে কষ্ট দিয়ে নিজেকে অপরাধী মনে করে। ভালো তাকেই বাসো যার ভিতর সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকে। যারা ডান হাতি তাদের কোনো ক্ষতি হয় না, তবে বাঁ হাতি হওয়া কিন্তু মোটেও খারাপ লক্ষণ না। এমনকি গবেষণায় দেখা গেছে ক্রিকেট ও বেসবলের মতো খেলায় বাঁ হাতিদের সফলতার হার ডান হাতিদের চেয়ে বেশি। মজার ব্যাপার হলো, মানুষ ছাড়া অন্য সকল জন্তুতে বাঁ হাতি ও ডান হাতি হওয়ার হার সমান, অর্থাৎ ফিফটি পার্সেন্ট। ভালোবাসাটা সবাই পায় না, এটা পাওয়ার অনেক ভাগ্যের ব্যাপার। যদি পেয়ে থাকো তাহলে যত্ন নিও। ধুলো ছিল আমার চেহারায়, অথচ আমি সারাক্ষণ আয়না পরিষ্কার করে গেলাম। কেউ মারা গেছে শুনে আশ্চর্য হওয়ার কিছু নেই। আপনি আমি যে এখনো পর্যন্ত বেঁচে আছি সেটাই আশ্চর্যের বিষয়, কারণ মৃত্যু চিরন্তন সত্য। ছেড়ে যাওয়া মানুষগুলো কিভাবে বুঝবে তাদের রেখে যাওয়া স্মৃতিগুলোর ওজন কতটা ভারী হয়। ভালোবাসা কি? যদি রূপ দেখে কাউকে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা বেছে নেওয়া। যদি কারো দেহ দেখে কাউকে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা লালসা। যদি কারো টাকা দেখে কাউকে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা লোভ। তাহলে ভালোবাসা কাকে বলে? যদি কারো মন দেখে কাউকে ভালোবাসো তাহলে সেটাই ভালোবাসা। যদি তুমি এক নজর তাকে দেখার জন্য ছটফট করতে থাকো তাহলে সেটাই ভালোবাসা। ফর্সা আর সৌন্দর্য কখনোই এক কথা নয়। ফর্সা কেবল চামড়ার মধ্যে ফুটে উঠলেও সৌন্দর্য ফুটে উঠতে প্রয়োজন রবের আনুগত্য ও উত্তম চরিত্র। যে ছেড়ে গেছে সে অতীত হয়ে যাক, যে রয়ে গেছে সে মৃত্যু পর্যন্ত জীবন সঙ্গী হয়ে থাক। যে রাগের সঙ্গে সামান্যতম হলেও ভালোবাসা মেশানো থাকে সেই রাগ মেয়েদের রূপ বাড়িয়ে দেয়। ভালো লাগা এমন এক জিনিস যা একবার শুরু হলে সব কিছুই ভালো লাগতে থাকে। মানুষ চিনতে গেলে মানুষের খুব কাছে যেতে হয়, দূর থেকে তো চাঁদও সুন্দর, কাছও মসৃণ। জীবনে একটা সময় আসে যখন মানুষ বুঝে ফেলে তার পাশের মানুষটি তাকে সবসময় ভুল বুঝেই যাবে, অথচ এখন আর কিছুই করার নেই। পৃথিবীর সবচেয়ে দামি তরল হল মানুষের চোখের জল, যার ওয়ান পার্সেন্ট পানি এবং নাইনটি নাইন পার্সেন্ট অনুভূতি। হৃদয়হীন কারো জন্য চোখের জল নষ্ট করো না, কারণ সবাইয়ের মূল্য দিতে পারে না।
রাগ ভাঙানোর ক্ষমতা না থাকলে কাউকে রাগানো উচিত না। অপেক্ষা হচ্ছে ধৈর্যের বহিঃপ্রকাশ। দীর্ঘ অপেক্ষার পর যা পাওয়া যায় তার মূল্য অনেক, কিন্তু দীর্ঘ অপেক্ষার পরেও যখন প্রাপ্তির খাতা শূন্য থাকে তার যন্ত্রণা খুবই ভয়াবহ। বিশ্বাস করুন, আপনি যতই ভালোবাসুন না কেন, যে আপনাকে আর চায় না সে আপনার সাথে কথা বলার অভাবে ভোগে না। যে আপনাকে পাত্তা দেয় না, সময় থাকতে সেখান থেকে সরে যাওয়া উচিত। এক আকাশ ভালোবাসার পরেও, কোনো কমতি না রাখার পরেও যে মানুষটা আপনার সাথে আর সম্পর্কটা মানিয়ে নিতে চাইছে না, তার থেকে বরং সুন্দর করে বিদায় দিন। বুদ্ধিমানরা কোনো কিছু করার আগেই প্রথমে অন্তর দিয়ে অনুভব করে, তারপর সে সম্বন্ধে মন্তব্য করে। নির্বোধরা প্রথমেই মন্তব্য করে বসে এবং তারপরে চিন্তা করে। আজকের ভিডিওটি এ পর্যন্তই বন্ধুরা। ভালো লাগলে সকলের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, লাইক কমেন্ট করে আপনাদের অনুভূতি আমাকে জানান। ধন্যবাদ।